This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয়, অনেক খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেরা রয়েছেন যারা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে অসমর্থ হয়। আপনারা জানেন অবশ্যই, যেই চার্চে আপনারা যাচ্ছেন সেখানে কিছু না কিছু ভুল হচ্ছে। আপনারা বুঝতেও পারছেন যে ওই চার্চে বাইবেল অনুসারে কাজ হচ্ছে না, কিন্তু তবুও আপনারা ওই চার্চে যাচ্ছেন। আপনারা হয়তো দেখে থাকবেন এমন অনেক চার্চ রয়েছে যেখানে ছোট ছোট সদ্যজাত শিশুদেরকে ব্যপ্তিষ্মা দেওয়া হচ্ছে। প্রিয়, প্রথম প্রশ্ন, একজন খ্রিস্টবিশ্বাসীকে কখন ব্যপ্তিষ্মা নিতে হয়? দেখুন, ব্যপ্তিষ্মা নেওয়া ভুল কিছু নয়। প্রভু যিশুর আজ্ঞা প্রত্যেককে ব্যপ্তিষ্মা নিতে হবে, কিন্তু বিষয়টা হলো সেটা কখন নিতে হবে। দেখবেন অনেক চার্চ রয়েছে যেখানে বাচ্চাদের উপরে জল ছড়িয়ে দেওয়া হয় এবং মনে করা হয় ওই বাচ্চাটি শুদ্ধ হয়ে গেল এবং তার সমস্ত পাপ সমাপ্ত হলো এবং তার সমস্ত পাপের জন্য সে ক্ষমা পেল। প্রিয়, আচ্ছা আপনি বলুন তো, একটা বাচ্চার মধ্যে কি কোনো রকম পাপ থাকে? পরমেশ্বর সর্বদা বাচ্চাদের ভালোবাসেন। বাচ্চাদের সকল পাপ পরমেশ্বর সর্বদা ক্ষমা করে থাকেন। একটা বাচ্চা পাপ বোধ কি তাই জানে না, তারা জানেই না পাপ কি আর পুণ্য কি। আপনাদের কাছে আমার প্রশ্ন, একজন নবজাত শিশুর যার বাইবেলের ব ক জ্ঞান নেই, তার কি ব্যপ্তিষ্মা দেওয়া চলে? প্রিয়, আমরা যখন বাইবেল পড়ি তখন আমরা কি দেখতে পাই? তখন যারা ফরিসি এবং যাজক ও শাস্ত্রী ব্যক্তি ছিলেন, যারা মন্দিরে যেতেন, আরাধনা করতেন, প্রার্থনা করতেন, তাদের বিশ্বাস রীতি আচার বিচারের উপরে টিকেছিল। তাদের বিশ্বাস ধর্মের উপরে টিকেছিল। তারা রীতি আচার বিচারের মাধ্যমে পরমেশ্বরকে খুশি করার, প্রসন্ন করার চেষ্টা করত। আচ্ছা প্রিয়, আপনি বলুন তো, পরমেশ্বর কি কোনো রীতি রেওয়াজ আচার বিচার এইসব মানেন? পরমেশ্বর কি কোনো ধর্মকে মানেন? মনে করুন আপনি অনেক বড় একজন খ্রিস্ট বিশ্বাসী, আপনি খ্রিস্টান ধর্মকে মানেন। যেমন পৃথিবীতে একাধিক ধর্ম রয়েছে, তেমনি খ্রিস্ট বিশ্বাসীরাও খ্রিস্টান ধর্ম তৈরি করে ফেলেছে। যারা খ্রিস্টান ধর্ম বানিয়েছে, পরমেশ্বর কি তাদের সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, পরমেশ্বর কি বলেছেন তুমি খ্রিস্টান হয়ে গেলেই তোমার সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে, তোমার মন পরিবর্তনের কোনো প্রয়োজন নেই? খ্রিস্টান হয়ে গেলেই কি বাইবেল অনুসারে জীবন ধারণের প্রয়োজন হয় না? পরমেশ্বর কি বলবেন তুমি একজন খ্রিস্টান বাড়িতে জন্মগ্রহণ করেছো, তাই তোমার সমস্ত পাপ ক্ষমা করা হলো? পরমেশ্বর কি এরকমটা বলেন? না। পরমেশ্বর বলবেন, হতে পারে তুমি একজন খ্রিস্টান, যতক্ষণ না আপনি পাপ থেকে মন ফেরাচ্ছেন, যতক্ষণ না আপনি ঈশ্বরের আজ্ঞা মেনে চলছেন, ততক্ষণ পর্যন্ত আপনি একজন খ্রিস্টের পুত্র হতে পারবেন না।
খ্রিস্ট ধর্মে জন্মালেই পাপ ক্ষমা হয় না, আর খ্রিস্টান ধর্মের হয়ে গেলেও পাপ ক্ষমা হয় না। পরমেশ্বর কোনো বিশেষ জাতি বা ধর্ম বানানোর জন্য এই পৃথিবীতে আসেননি, বা তিনি কোনো বিশেষ জাতি বা ধর্ম তৈরি করে যাননি। পরমেশ্বর শুধুমাত্র মানুষকে বানিয়েছেন এবং তিনি মানুষকে প্রেম করেন এবং এই মানুষদের জন্যই তিনি ক্রুশে প্রাণ দিয়েছিলেন, রক্ত ঝরিয়েছিলেন এই সমস্ত মানবজাতিকে বাঁচানোর জন্য। প্রিয়, আমি আপনাদের সাথে কথা বলছিলাম ব্যপ্তিষ্মার বিষয়ে। আজকের সময়ে অনেক ছোট ছোট শিশু সন্তানদেরকে চার্চের মধ্যে ব্যপ্তিষ্মা দেওয়া হয়। সেই সন্তানটা হয়তো জানেই না যে তার সাথে কি করা হচ্ছে, কেনই বা করা হচ্ছে। কখনো তাদের ওপরে জল ছড়িয়ে দেওয়া হয়, কখনো তাদেরকে জলের গামলায় ডুবিয়ে তোলা হয়। যারা এই কাজগুলো করছে তাদের মন থেকে পাপ গেছে তো? তারা যে ব্যপ্তিষ্মা নিয়েছে তারা ব্যপ্তিষ্মার সঠিক অর্থ বুঝেছে তো? প্রভু কি বলেছিল? ছোট ছোট শিশুদেরকে আমার কাছে আসতে দাও, যারা এই শিশুদের মতো হবে তারাই আমার কাছে আসতে পারবে। কিন্তু বর্তমানে কি হচ্ছে? বাচ্চাদেরকে জলে ডুবিয়ে তোলা হচ্ছে বা মাথায় জল ছড়িয়ে দেওয়া হলো, তারপর বাইবেল থেকে কিছু বচন পড়া হলো আর মনে করা হলো ওই শিশু সন্তানটি ব্যপ্তিষ্মা হয়ে গেল। আচ্ছা বলুন তো, পরমেশ্বর কি এটা চান? পরমেশ্বর ব্যপ্তিষ্মা নিতে কেন বলেছেন? এটা কি এনারা জানেন না? মন ফেরানোর জন্য পরমেশ্বর ব্যপ্তিষ্মা নিতে বলেছেন, যাতে সে ঈশ্বরের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয় যে আমি আর পাপ করব না, আমি পুরনো জীবনকে এই জলের তলায় সমাধি দিলাম আর আমি নতুন জীবনে পদার্পণ করলাম। প্রভু, আমি পাপ থেকে মন ফেরালাম, আর কখনো পাপ করব না, তুমি আমার সঙ্গে সঙ্গে থেকো। কিন্তু যার পাপ বোধই নেই তাকেও ব্যপ্তিষ্মা দেওয়া হচ্ছে। আচ্ছা বলুন তো, যে সমস্ত চার্চের মধ্যে এই ক্রিয়াকলাপগুলি হচ্ছে সেই চার্চগুলো কি প্রভুর অনুসারে চলছে, বাইবেল অনুসারে চলছে? আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলছি না। আমরা দেখব ইফিসীয় দুই অধ্যায় আট থেকে দশ পদ। কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ, এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরের দান, তাহা কর্মের ফল নয়, যেন কেহ শ্লাঘা না করে। যিনি প্রভুকে বিশ্বাস করেন তার উদ্ধার সম্ভব, যিনি প্রভুকে এখনও বিশ্বাস করেননি তার উদ্ধার সম্ভব নয়, কারণ সে মন পরিবর্তনের রাস্তাটা জানে না। আমরা প্রভুর প্রতি যখন বিশ্বাস রাখব তখন প্রভু আমাদের উপরে অনুগ্রহ করে পরিত্রাণ দেবে। আমরা যদি ভাবি আমাদের কর্মের ফলস্বরূপ আমরা পরিত্রাণ পেয়েছি, তবে আমরা ভুল করব, কারণ এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে তার কর্মের ফলস্বরূপ পরিত্রাণ পেতে পারে। তাই ঈশ্বর এখানে বলেছেন যেন কেহ শ্লাঘা না করে যে সে তার কর্মের ফল দরুন পরিত্রাণ পেয়েছে। বাইবেলে স্পষ্ট ভাষায় বলা আছে, যতক্ষণ না কারো পাপবোধ জন্মায় ততক্ষণ তার পাপ গণনা করা হয় না। যখন পাপবোধ জন্মায় তখন থেকে সেই ব্যক্তির পাপবোধ গণনা করা হয়। তাহলে যে শিশুরা পাপ কি সেটাই জানে না, তাদের ব্যপ্তিষ্মা কিভাবে হতে পারে? দেখুন, ব্যপ্তিষ্মা হলো ঈশ্বরের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া।
জলে অবগাহন স্নান করলেই পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। এটা একটা চিহ্ন মাত্র যে আপনি আপনার পাপী শরীরকে জলে সমাধি দিয়ে নতুন জীবনে পা রাখলেন, ঈশ্বরকে সাক্ষী মেনে। আগামী জীবনে আপনি আর পাপ করবেন না। কিন্তু অনেকে মনে করেন জলে ব্যপ্তিষ্মা মানেই পাপ থেকে মুক্তি পেয়ে গেলাম। যদি এমনটাই হতো তবে যারা রোজ পুকুরে স্নান করে, যারা রোজ নদীতে চান করে, তাদেরকে তো পাপ স্পর্শই করতে পারত না। আসলে তা নয়। ব্যপ্তিষ্মা হলো একটি চিহ্নস্বরূপ, যার মাধ্যমে আপনি ঈশ্বরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হন যে আপনি আজ থেকে নতুন জীবনে পা দিলেন, পাপের জীবন ত্যাগ করলেন এবং ঈশ্বরের আজ্ঞা মেনে জীবন ধারণ করবেন। এই অর্থটা যতক্ষণ না কেউ বুঝতে পারবে ততক্ষণ তার ব্যপ্তিষ্মাতে কোনো লাভ নেই। ব্যপ্তিষ্মা নেওয়া মানে ঈশ্বরের অভিষেক তার উপরে নেমে আসে। তার প্রার্থনায় ভূতগ্রস্ত মানুষেরা সুস্থ হয়। তার প্রার্থনায় মানুষকে পবিত্র আত্মা স্পর্শ করে। আপনি যদি চান আপনার প্রার্থনায় মানুষ সুস্থ হোক, তবে আপনাকে ব্যপ্তিষ্মা অবশ্যই নিতে হবে। ব্যপ্তিষ্মা নেওয়ার পর আপনি পাপহীন জীবন কাটানোর কারণে ঈশ্বর আপনাকে প্রতি মুহূর্তে রক্ষা করবেন। আপনার জীবনে দুরারোগ্য ব্যাধি আসবে না। আপনি ঈশ্বরের অভিষিক্ত পুত্রে পরিণত হবেন। ব্যপ্তিষ্মা মানে ধর্ম পরিবর্তন নয়, ব্যপ্তিষ্মা মানে মন পরিবর্তন। একজন ব্যক্তির পাপ ঈশ্বর কখন থেকে গণনা করেন? যখন থেকে তার বোধশক্তি আসে। তাহলে যে শিশুর বোধশক্তি জন্মায়নি তার ব্যপ্তিষ্মা দিয়ে কী লাভ? তাকে তো বুঝতে হবে কেন তাকে ব্যপ্তিষ্মা দেওয়া হচ্ছে। সে যদি বুঝতেই না পারল, তাহলে উপযুক্ত বয়সে এসে সে পাপ থেকে কিভাবে ফিরে থাকতে পারবে? যখন তার পাপবোধ মনে জন্মাবে তখনই তো তাকে বললে সে বুঝতে পারবে যে পাপ কাজ করা উচিত নয়। প্রভুর সঙ্গে কি কোনো চুক্তি আছে যে আপনি ব্যপ্তিষ্মা নেবেন আর আপনার পাপ ক্ষমা হয়ে যাবে? প্রভু আমাদেরকে ভালোবাসেন, তাই তিনি সঠিক রাস্তায় আমাদেরকে পরিচালনা করতে চান, যাতে আমরা তার কাজ অবধি পৌঁছতে পারি। তাই তিনি বিশেষ চিহ্নের মাধ্যমে পাপ থেকে দূরে থাকার বার্তা আমাদেরকে দিতে চান। তিনি আমাদের ভালোবাসেন বলে তিনি আমাদের ক্ষমা করেন। ইফিসীয় এক অধ্যায় তেরো পদে লেখা রয়েছে, খ্রিস্টে থাকিয়া তোমরাও সত্যের বাক্য তোমাদের পরিত্রাণের সুসমাচার শুনিয়া এবং তাহাতে বিশ্বাসও করিয়া সেই অঙ্গীকৃত পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হইয়াছ। যখন কোনো ব্যক্তি বাইবেলের সুসমাচার শোনে এবং তার উপরে বিশ্বাস করে, অর্থাৎ যে সত্যের বচন শোনে এবং বিশ্বাস করে, সত্যের বচন আমাদের উদ্ধারের কারণ। যারা এইরূপ জীবনযাপন করে তাদের উপরেই পবিত্র আত্মার মুদ্রাঙ্কিত হয়, অর্থাৎ পবিত্র আত্মার মোহর লাগানো হয়, স্ট্যাম্প লাগানো হয়। দাউদ বলেছিল, তোমরা যদি অভিষিক্ত ব্যক্তিদের সাথে থাকো তবে তোমরাও অভিষিক্ত হয়ে যাবে।
তাই কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস এবং অসৎসঙ্গে নরকবাস। পবিত্রতার মোহর এই কারণেই লাগানো হয়, কারণ যেই ব্যক্তি একবার পবিত্রতার পথে চলবে আর সে কখনোই পাপের পথে ফিরে যাবে না। সেই কারণেই তার উপরে পবিত্রতার মোহর লাগানো হয়। অনেকের মনে প্রশ্ন আসবে, তাহলে কি উদ্ধার হয়ে যাওয়ার পর পাপ করলে উদ্ধার নষ্ট হয়ে যায়? বা প্রশ্ন আসতে পারে, উদ্ধার হওয়ার পর পাপ করলে সেই পাপের ফল তার উপরে কি বর্তায় না? দেখুন, উদ্ধার কথার অর্থ হলো পাপ সম্পর্কে আপনার সম্যক ধারণা হয়েছে। তাই কোনো কাজ করার পূর্বে আপনি বুঝতে পারবেন কোনটা পাপ, কোনটা পাপ নয়, এবং অজ্ঞানবশত যদি কোনো ভুল করে ফেলেন তাহলে আপনি তার অনুশোচনা করে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নেবেন, কারণ আপনি জানেন পাপ কোনটা। উদ্ধার কথার অর্থ হলো পাপ সম্পর্কে সম্যক ধারণা। উদ্ধার কথার অর্থ হলো যখনই আপনার পা পাপের দিকে বিক্ষিপ্ত হবে তখনই আপনার অন্তরাত্মা আপনাকে জানিয়ে দেবে এটা ঠিক নয়, আর আপনি আপনার অন্তরাত্মার ডাকে সাড়া দেবেন। অন্তরাত্মার ডাককে জাগিয়ে তোলাই হলো উদ্ধার, আর ব্যপ্তিষ্মা হলো সেটাই যা আপনাকে সর্বদা মনে করিয়ে দেবে যে আপনি ঈশ্বরের পথে রয়েছেন। তাই আপনার সর্বদা সত্যের পথে থাকা উচিত, পাপ থেকে আপনার দূরে থাকা উচিত। ব্যপ্তিষ্মা কথার অর্থ এটা নয় যে আপনি লাইসেন্স পেয়ে গেছেন ঈশ্বরের ক্ষমার জন্য, এবারে আপনাকে আর কেউ ধরে রাখতে পারবে না, এবারে আপনি যাই করুন না কেন আপনার জন্য সব ক্ষমা। তাহলে বলবো আপনি ভুল পথে এসেছেন। যীশুখ্রিস্টের পথে এসে আপনার কোনো লাভ নেই, কারণ আপনার মন পরিবর্তনই হয়নি। আপনার উদ্ধার তখনই সম্ভব যখন আপনি নিজেকে পরিবর্তন করবেন। একবার যে ব্যক্তি পবিত্র আত্মা পেয়ে যায়, একবার যে ব্যক্তির ওপরে প্রভু যীশুখ্রিস্টের মোহর লেগে যায়, সেই ব্যক্তির কোনো মূল্যেই উদ্ধার নষ্ট হয় না, কারণ সে পবিত্র আত্মার স্পর্শে রয়েছে। তাই সে কখনোই পাপ করতে পারে না, কারণ পবিত্র আত্মা তাকে সর্বদাই গাইড করবে। কারণ খ্রিস্টের পথে আসা ব্যক্তি যখন ব্যপ্তিষ্মা গ্রহণ করে তখন তার কপালে পবিত্র আত্মার ছাপ লেগে যায়। আমি জানি আপনারা জানেন পরমেশ্বরের ছাপ আলাদা আর শয়তানের ছাপ আলাদা। এটা এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো না। আমি দেখতে চাই আপনারা বাইবেল কতটা পড়েন। আপনারা কমেন্টে অবশ্যই লিখুন পবিত্র আত্মার ছাপ কি আর শয়তানের ছাপ কি। আমি দেখতে চাই আপনারা আমার ভিডিও কতটা মনোযোগ সহকারে শোনেন। আপনারা কি বাক্যের শুধুমাত্র শ্রোতা না আপনারা বাক্যের সাধক? আমি দেখতে চাই। আমি আপনাদের সুবিধার জন্য বলে দিতে চাই, পরমেশ্বরের পবিত্র আত্মার ছাপ তিন অঙ্কের আর শয়তানের ছাপ তিন অঙ্কের। দেখি এবারে আপনারা কমেন্টে বলুন তো সেই ছাপগুলি কি কি। প্রিয় জানবেন, পরমেশ্বর কোনো রীতি, আচার, বিচার, নিয়ম বানাননি, না তিনি কোনো ধর্ম তৈরি করেছেন। তিনি মানুষ তৈরি করেছেন আর মানবতা তৈরি করেছেন।
পরমেশ্বর আপনার কোনো রীতি, আচার, বিচার, নৈবেদ্যে খুশি নন। তিনি আপনার গঠন করা চরিত্রে খুশি হন। আপনার পরমেশ্বরের উপরে বিশ্বাস কতটা তাতে তিনি খুশি হন। আপনি অসহায়ের পাশে কতটা দাঁড়াচ্ছেন তাতে তিনি খুশি হন। আপনি ঈশ্বরের কাছে কতটা প্রার্থনা করছেন তাতে তিনি খুশি হন। আপনি সত্যের পথে কতটা আছেন তাতে তিনি খুশি হন। আপনি পাপ থেকে কতটা দূরে আছেন তা জেনে তিনি খুশি হন। আপনি খ্রিস্টকে কতটা পরিত্রাতা হিসেবে মানেন তাতে তিনি খুশি হন। ব্যপ্তিষ্মা কথার অর্থ হল আপনার অন্তরাত্মাকে পবিত্রতায় পূর্ণ করা, আপনার আত্মার মধ্যে থেকে সমস্ত কালিমাকে ধুয়ে ফেলে দেওয়া। আপনি যে ভুলে গেছেন আপনার আত্মার ক্ষমতা কতটা, সেটা আপনার অন্তরে জাগিয়ে দেওয়াই হলো ব্যপ্তিষ্মা। কারণ ব্যাপটাইজ ব্যক্তি পবিত্র আত্মার শক্তি ও ক্ষমতা অনুভব করা শুরু করে, যা সাধারণ মানুষ ভুলে যায়। আপনার অন্তরের আত্মার ক্ষমতাকে মনে করিয়ে দেওয়াই হলো ব্যপ্তিষ্মার উদ্দেশ্য। ব্যপ্তিষ্মা কথার অর্থ হলো আপনি মন্দিরে ধূপ না জ্বালিয়ে নিজে ধূপে পরিণত হলেন। আপনি যেই জায়গায় উপস্থিত থাকবেন আপনার পবিত্র সুগন্ধে সেই জায়গায় মানুষ অনুভব করতে পারবে যে আপনি প্রভুর লোক। ব্যপ্তিষ্মা কথার অর্থ হলো আপনি সেই ঈশ্বরের উপাসক যিনি আপনাকে বানিয়েছেন। আপনি শুধুমাত্র আপনার সৃষ্টিকর্তার কাছেই মাথা নত করবেন। আপনি শুধুমাত্র আপনার সৃষ্টিকর্তার আরাধনা করবেন। বর্তমানে মানুষ মুখোশ পরে চলে, এটা আপনিও জানেন, আমিও জানি। কিন্তু ব্যপ্তিষ্মা কথার অর্থ হলো আজ থেকে আপনি আপনার সমস্ত খোলস, সমস্ত মুখোশ জলে ত্যাগ করে উঠে এসেছেন। আপনার মধ্যে যত মন্দগুণ ছিল তা আপনি জলে ত্যাগ করে এসেছেন। এই কারণেই ব্যপ্তিষ্মা নেওয়া হয়। না এটা ধর্ম পরিবর্তন, না এটা স্থান পরিবর্তন, শুধুমাত্র মন পরিবর্তন। তাই আমার প্রিয়, যারা ছোট ছোট শিশুদেরকে ব্যপ্তিষ্মা দিচ্ছেন, আমি আপনাদেরকে বলতে চাই, প্রথমে আপনারা আপনাদের মনটা একটু পরিবর্তন করুন, বাইবেল অনুযায়ী জীবনযাপন করুন। আর হ্যাঁ, মথি পাঁচ অধ্যায় তিন থেকে এগারো পদ অবশ্যই পড়বেন। এর থেকে বেশি কিছু আমি আর বলতে চাই না। প্রিয়, আজকের জন্য এটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকু লাভ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে পিতা পরমেশ্বরের নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।